হয়তো তোমার কাছে টাকা নেই, হয়তো তুমি অনেক কষ্টে চলছো, তুমি ওই তোমার যা কতগুলি বাকি কাজ পড়ে রয়েছে ওই কাজগুলির জন্য তুমি চিন্তা করছো যে আমি কীভাবে করব, আমার কাছে তো টাকাই নেই, কীভাবে করব। একটা কথা মনে রাখবে, তবু খারাপ দিকে কোনো দিন যাবে না, যে খারাপ কাজ করব, উপার্জন করব, কোনো দিন না। কারণ তুমি যখন সৎ পথে থাকবে, তোমাকে দেখবে কেউ না কেউ হেল্প করবে। আর ওই হেল্প করা মানুষটা হলো ভগবানের দান। সে ভগবানকেই একটা না একটা তোমার লীলা করে তোমার কাছে পাঠাবি পাঠাবে, তোমার রাস্তাটাও খুলে দেবে, কারণ তুমি সৎ, ঠিক আছে? এমন এটা এটা একটা মুখের কথা নয় যে তোমাকে ভগবানের, এটা কোনো মুখের কথা নয় বা এটা কোনো আমি অন্য ফাঁকিবাজি কথাও বলছি না। কারণ এমনও দিন গেছে, আমার অনেক প্রবলেম গেছে, সত্যি কথা। আর এই প্রবলেমগুলো সলভও হয়ে গেছে। তো বলছি যে কঠিন থেকে কঠিন পরিস্থিতি আসবে জীবনে, তবু কোনো দিন চিন্তা ভাবনা করবে না যে কাউকে ঠকাবে, কাউকে কারোর থেকে ওই জিনিসটা নিয়ে আসবে, হয়তো এই জিনিসটা তোমার না। হ্যাঁ, আছে না কতগুলি যে ওই জিনিসটা সে তো দেখছে না, নিয়ে যাই বা নিয়ে আসি, সে তো সামনে নেই, ওটা করি এটা করি। বাবারে, এটা কোনো দিন তোমরা করবে না। আমি তো নিজেও করি না, আমি কাউকে বলিও না যে এটা করো, হুম, বা এই এই পদ্ধতিটা অবলম্বন করো, এই পদ্ধতিটা করলে তুমি ওইটা থেকে তুমি সাকসেস হতে পারবে। হ্যাঁ, কতগুলো আছে না যে সহজ পদ্ধতি বা কাউকে ঠগানোর পদ্ধতি, আমি এটা কোনো দিন করি না। কারণ দুঃখের দিনগুলো কিন্তু সবার জীবনে আসে আর এসে কিন্তু থাকে না, এটা মনে রাখবে, দুঃখের দিনগুলি আসে, থাকে না, চলেও যায়। তো তোমার দুঃখটাও চলে যাবে। কারণ বড় বড় যে যারা বড় লোক হয়েছে এখন একটু ভেবে দেখো তাদের জীবনটা তখন কেমন ছিল। হ্যাঁ, আর তাদের জীবনটা খুব দুঃখের ছিল। আর দেখবে যারা গরিব, এখনকার গরিব, তারা দেখবে আগে আগে ধনী ছিল। কারণ কি? তারা ওই টাকা পয়সা পেয়ে খারাপ কাজ করেছে বা খারাপ পথে চলাফেরা করেছে, তার জন্য আজকে তারা গরিব। আর যারা এক্ষণের টাইমে একটু ধনী বা একটু ভালো পরিস্থিতিতে আছে, তাদের যে আগের অতীতটা তুমি ঘেঁটে দেখবে যে তারা খুবই কষ্ট করেছে, খুবই কষ্টে, আর কষ্টের ফল এখন তারা খুব সুখে আছে, ঠিক আছে? আর অনেকের দেখেছি যে মা বাবা সম্পত্তি রেখে গেছে, ওইগুলা বেচে কিনে, হ্যাঁ, নষ্ট পথে চলাফেরা করে নষ্ট করে দিয়েছে। তো এটাই বলবো, সৎ পথে রোজগারের জিনিস কোনোদিনই নষ্ট হয় না। আর তোমার যারা এই বংশ পরাক্রম আসবে তারাও কোনো দিন নষ্ট করবে না, তারাও সবসময় তোমার ওই ঐতিহ্যটাকে ধরে রাখবে, কারণ তুমি একজন সৎ মানুষ ছিলে। আর এই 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 জিনিসটাও তারা ধরে রাখবে, কারণ সৎ শিক্ষা দিয়ে যাবে। কারণ হ্যাঁ, আমার মা বাবা ভালো জিনিসটা শিখিয়েছে, কাউকে ঠকানো শেখায়নি, কাউ কারোর জিনিসটা কেড়ে আনা আনাটা শেখায়নি। হ্যাঁ, জীবনে অনেক কিছু পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে, তবু নিজেকে সংযত করে নিজেকে একটা একটা ভালো যে রাস্তা পাওটাও যদি ওখান দিয়ে যায় যে আমি ওই জিনিসটা খারাপ করছি, তখন ওই মা বাবার কথা মনে করে ওই পাওটা এখান থেকে তুলে এনেছি, এমনও দিন গেছে। কারণ ভালো শিক্ষা, ভালো ভালো যে তোমার যে ভালো যে শিক্ষাটা দিয়ে মা বাবা বড় করেছে, ওই শিক্ষাটা কিন্তু সারা জীবন থাকে। সারা জীবন তুমি মরণ অবধি তোমার শরীরে থাকবে। এই ভালো শিক্ষাটা তোমার নেক্সট জেনারেশনও পেয়ে যাবে। তাই বলছি, কোনো দিন এমন পরিস্থিতি আসবে যে খারাপ দিকে কোনো দিন যাবে না, দেখবে সৎ পথে থাকবে, তোমাকে স্বয়ং ভগবান তোমাকে সাহায্য করতে আসবে। একটা না একটা ভগবান তো আসে না, একটা না একটা তোমাকে রাস্তা দেখিয়ে দেবে, যেটা ভগবানই তোমাকে হয়তো ইঙ্গিত দেখিয়ে দিয়েছে। ঠিক আছে? তো এটাই বলবো, হ্যাঁ, সৎ পথে থাকো আর নেক্সট জেনারেশনকেও সৎ শিক্ষা দিয়ে যাও, দেখবে তোমার হ্যাঁ কতটুকু উন্নতি হয় তুমি নিজেই দেখতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, কী বলবো, ভালো লাগলে পাশে থেকো। ঠিক আছে, টাটা।